আপনাদেরকে এই শান চক্রবর্তীর ছোট্ট চ্যানেলে স্বাগত। আজ আমরা ভগবান শ্রীকৃষ্ণের কয়েকটি চরম সত্য কথা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। জয় শ্রীকৃষ্ণ। আজ আমরা শুনব ভগবান শ্রীকৃষ্ণের কয়েকটি চরম সত্য কথা যা মানুষের জীবন বদলে দেয়, যা অন্ধকারে আলো দেখায়, যা মনকে শান্ত করে আর হৃদয়ে এনে দেয় সাহস। এক, ভয় করো না। কৃষ্ণ বলেছেন, যদি তুমি সত্যের পথে থাকো তবে ভয় কখনোই তোমার শক্তি কেড়ে নিতে পারবে না। ভয় মানুষকে দুর্বল করে, ভয় মানুষকে থামিয়ে দেয়। কিন্তু যিনি কৃষ্ণকে মনে রাখেন তিনি জানেন যা ঘটছে সবই কৃষ্ণের ইচ্ছাই। আর কৃষ্ণ কখনো তার ভক্তকে পতন হতে দেয় না। আজ যদি তোমার সামনে সমস্যা থাকে, মনে রেখো, সমস্যা তোমাকে থামাতে নয়, তোমাকে শক্তিশালী করতে চেয়েছে। কাজ করো, ফলের চিন্তা করো না। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মে মন দাও, ফলে নয়। লাখো লাখো মানুষ ফল নিয়ে চিন্তা করতে করতে নিজের কর্মকে ভুলে যায়। যখন তুমি ফলের দুশ্চিন্তা ছেড়ে দাও, তখন তোমার কাজটা আরও সহজ হয়ে যায় আর শান্তিও মনে আসে। তাই আজ থেকে মনে রাখো, যে কাজ করছো প্রাণ দিয়ে করো, বাকি পথ কৃষ্ণ নিজেই তৈরি করে দেবেন। রাগ মনকে পোড়ায়। কৃষ্ণ বলেছেন, রাগ হলো আগুন, তুমি অন্যকে নয়, নিজেকেই পোড়াও। জীবনে যত বড়ই ক্ষতি হয়েছে তার বড় অংশই রাগের কারণ। রাগ তোমাকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে, যে মনকে নিয়ন্ত্রণ করতে পারে সেই সত্যিকারের যোদ্ধা। যা হারিয়েছ তা শুধু রূপ পরিবর্তন করেছে। জীবনে কখনো কিছু পুরোপুরিভাবে হারিয়ে যায় না। যা যায় তা অন্য রূপে আবার ফিরে আসে। কৃষ্ণ বলেন, তোমার কোনো কষ্টই বৃথা যায় না। প্রতিটি কষ্টই তোমাকে পরবর্তী সুখের জন্য তৈরি করে। তাই হারানোর জন্য না কেঁদে বরং বিশ্বাস রাখো, যা সামনে আসছে তা আরও ভালো। বিশ্বাসই শক্তি। মানুষ তখনই ভেঙে পড়ে যখন নিজের উপর বিশ্বাস হারায়। কৃষ্ণের শিক্ষা, নিজের মধ্যেই ঈশ্বর আছেন। নিজেকে ছোট ভাবলে ঈশ্বরকেও ছোট ভাবছ। তাই আজ থেকে বলো, আমি পারব, কারণ কৃষ্ণ আমার সাথে আছেন। পরিবর্তনকে গ্রহণ করো। জীবনের সব দরজা বন্ধ হয়ে গেলে আবার অন্য একটা দরজা খুলে যাও, যেটা আমরা দেখতে পাই না। কৃষ্ণ বলেন, যে পরিবর্তন তোমাকে ভীত করে সেই পরিবর্তনই তোমাকে নতুন রাস্তায় নিয়ে যায়। তাই নিজের যে পরিবর্তনই হোক হেসে গ্রহণ করো। পরিশেষে তোমার জীবনে যা ঘটেছে সবই কৃষ্ণের পরিকল্পনা। ভয় নেই, দুশ্চিন্তা নেই, সন্দেহ নেই। যদি তুমি সত্যের পথে থাকো তাহলে কৃষ্ণ তোমার হাত কখনোই ছেড়ে দেবেন না। আজকের এই বাণীকে যারা যারা জীবনের কাজে লাগাবেন, কৃষ্ণ তাদের আশীর্বাদ করুন। জয় শ্রীকৃষ্ণ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।